श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। पितुमात स्वामी सब।
হচ্ছে অনন্ত শেষনাগ। তো এই শেষ নাগের উপর উঠে খেলা বা লীলা করেন মহাপ্রভু, এই জন্য লীলার নাম দেওয়া হয় সর্প আরোহণ লীলা।
নমস্কার, কেমন আছেন সবাই? দিশাস ক্রিয়েশনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা জায়গার সন্ধান নিয়ে। আজকের জায়গাটা একটু অন্যরকম। গোটা ভারতবর্ষের মধ্যে প্রথম শ্রী চৈতন্য মহাপ্রভুকে ঘিরে মিউজিয়াম তৈরি হয়েছে। চলুন আজ সেখানেই আমি আপনাদের নিয়ে যাব। তবে প্রথমে আপনাদের জেনে নিতে হবে খুব সহজে এখানে আসবেন কিভাবে। আপনারা যদি শিয়ালদা অথবা হাওড়ার দিক থেকে আসেন, বাগবাজারগামী বাসে উঠে নেমে যাবেন গিরিশ মঞ্চের সামনে, অথবা যদি আপনারা ট্রেনে আসেন তাহলে বাগবাজার স্টেশন থেকে নেমে হাঁটা পথ মাত্র পাঁচ মিনিট। এটি হলো গিরিশ মঞ্চের সামনের মেন রাস্তা, যেখানে দেখতে পাবেন বাজার বসেছে। সামনেই রয়েছে গৌড়ীয় মঠে প্রবেশ করার প্রধান গেট। এটাই হলো ভারতের মধ্যে সর্বপ্রথম শ্রী চৈতন্য মহাপ্রভুকে ঘিরে তৈরি করা মিউজিয়াম। এই মিউজিয়ামের সাথেই রয়েছে রাধা গোবিন্দের মন্দির এবং দুপুরে রয়েছে ভোগপ্রসাদের ব্যবস্থা। ভোগপ্রসাদের মূল্য পার হেড মাত্র নব্বই টাকা। এবার বলি মিউজিয়াম কখন খোলা থাকে। সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে সাতটা পর্যন্ত। সোমবার দিন বন্ধ থাকে মিউজিয়াম। মিউজিয়ামের মধ্যে প্রথমেই ঢুকলে দেখতে পাবেন একটি শরণকক্ষ, যেখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর পাদুকা রেপ্লিকা রয়েছে ও ওনার একটি বিগ্রহ, যেটি সম্পূর্ণ একটি পাথর কেটে তৈরি করা হয়েছে রাজস্থানের জয়পুর থেকে। পুরো মিউজিয়ামের মধ্যে দেখতে পাবেন শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মলীলা, বিদ্যালীলা, বিবাহলীলা ও শেষ জীবনের লীলা ফুটিয়ে তোলা হয়েছে বিভিন্ন মাধ্যমে। লোকমুখে প্রচলিত শ্রী চৈতন্য মহাপ্রভু হলেন রাধাকৃষ্ণের যুগল প্রেম অবতার।
করে। আর ডান দিকে আছে ওনার দাদু নীলাম্বর চক্রবর্তী। আর এই নিম গাছের নিচে ওনার আবির্ভাব হয়েছিল, তাই নাম হয়েছিল নিমাই। খেলা করছে, এটা কোনো সাধারণ সর্প নয়, এটা হচ্ছে অনন্ত শেষ নাগ। তো এই শেষ নাগের উপর উঠে খেলা বা লীলা করেন মহাপ্রভু, এই জন্য লীলার নাম দেওয়া হয় সর্প আরোহণ লীলা। প্রশ্ন যেটা হয় সেখানে রুচি পরীক্ষণে দেখানো হয়েছে ওনার হাতের সামনে অনেক কিছুই রাখা ছিল, কিন্তু উনি শ্রীমদ্ ভাগবত হাতে উঠিয়ে নিয়েছিলেন। তো এখানে রুচি পরীক্ষণটা দেখানো হয়েছে।
দুই চোর নিমাইয়ের পায়ে দামি গয়না দেখে ভেবে ওঠে চুরি করবে বলে। যেমন ভাবনা তেমন কাজ। মহাপ্রভুর পা থেকে গয়নাগুলো চুরি করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেও বারবার ঘুরে ফিরে দেখে সেই জায়গাতেই তারা উপস্থিত রয়েছে।
চুরি আর করতে পারছে না, কেন? চুরি করে নিয়ে যাচ্ছে, আবার ঘুরে ফিরে আসছে বাড়ির সামনে, কারণ মোহিত করে দিয়েছে মহাপ্রভু। এই জন্য লীলার নাম হয় চোর মোহন লীলা।
এখানে দেখতে পাবেন Sri Chaitanya Mahaprabhu র সাথে দেবী বিষ্ণুপ্রিয়ার বিবাহ। এখানে দেখতে পাবেন শ্রী চৈতন্য মহাপ্রভুর এই ধরাধামে আবির্ভাবের জন্য ওনার পিতা ব্রাহ্মণ বৈষ্ণবদের বস্ত্র, ফল ইত্যাদি দান করছেন। গয়াধামে ঈশ্বরপুরীর সাথে ওনার প্রথম লীলা, সেটাই এখানে ফুটিয়ে তোলা হয়েছে। মিউজিয়ামের মধ্যে দেখতে পাবেন বিভিন্ন চিত্রকাহিনীর মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবন কাহিনী। প্রত্যেকটি কাহিনী লেখা রয়েছে, চাইলে আপনারা পড়েও নিতে পারেন।
তর্কযুদ্ধে প্রথম উনি হেরেছেন। তো উনি দেখতে পাচ্ছেন, এসে দেখছেন যে কুড়ি বছর বালক কি আর তর্কযুদ্ধ করবে। যখন হেরে গেছেন তখন উনি বুঝতে পারছেন যে ইনি কোনো সাধারণ বালক নয়, স্বয়ং ভগবান বা ভগবানের স্বরূপ। তো ওনার চরণে আসেন এবং বাকি জীবনটা উনি
এতক্ষণ আমি আপনাদের ঘুরে দেখালাম মানবলীলা, এবার আমি আপনাদের ঘুরে দেখাবো প্রেমদান লীলা। এটি হলো পুরো মিউজিয়াম। এখানে দেখতে পাবেন মহাপ্রভুর প্রথম নাম সংকীর্তন। তিনি বিষ্ণুর সিংহাসনের উপর উপবিষ্ট ও বিভিন্ন জায়গা থেকে ভক্তরা এসে নাম সংকীর্তন করছেন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই একসাথে প্রভুর নিকট হয়েছেন। প্রভুকে বিষ্ণুর সিংহাসনে বসিয়ে সবাই মিলে নাম সংকীর্তন করছেন।
পীতবর্ণ, যার অঙ্গ নিত্যানন্দ ও অদ্বৈত প্রভুদ্বয়, উপাঙ্গ শ্রীবাসাদি ভক্তগণ এবং পার্ষদ গদাধরাদি ভক্তগণ, তিনি ঘোর কলির বিরুদ্ধে শ্রীকৃষ্ণ কীর্তনকে অস্ত্র রূপে ব্যবহার করলেন এবং কলির প্রধান উপাসনা রূপে প্রতিষ্ঠা করলেন। আর
श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण देव पितु मात स्वामी सखा हमारे।
Sri Chaitanya Mahaprabhu কে ঘিরে রয়েছে অনেক কাহিনী। সেই কাহিনীগুলি এখানে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। লাইটিং শোয়ের মাধ্যমে তুলে ধরা হয়েছে প্রত্যেকটি কাহিনী। আপনারা যখন এখানে আসবেন তখন বুঝতে পারবেন সমস্ত কাহিনীটি।
চেয়ে নাও। অদ্বৈত বলয়ে প্রভু মোর এই বর, অদ্বৈত বলয়ে প্রভু মোর এই বর।
আপনারা যদি এখান থেকে কোনো তীর্থস্থানে যেতে চান সেক্ষেত্রে এখানে বুকিং করে নিতে পারবেন। এবার ঘুরে দেখাবো মহাপ্রভু ও পরিষদবর্গ। এখানে ফুটিয়ে তোলা হয়েছে নবদ্বীপের নগর সংকীর্তন। Sri Chaitanya Mahaprabhu নবদ্বীপবাসীকে একত্রিত করে রওনা দিয়েছিলেন তখনকার শাসক চাঁদ কাজীর উদ্দেশ্যে, তাও আবার ঠাকুরের নাম সংকীর্তন করতে করতে। চাঁদ কাজী তিনি এই হরিনাম সংকীর্তন বন্ধ করতে চেয়েছিলেন, তাই Sri Chaitanya Mahaprabhu পুরো নবদ্বীপ ও মায়াপুরবাসীকে নিয়ে রওনা দিয়েছিলেন এই আন্দোলনের উদ্দেশ্যে। এটি সেই প্রথম আন্দোলন যেখানে কোনো অস্ত্রশস্ত্র ব্যবহার করা হয়নি। এই আন্দোলনে চাঁদ কাজী পরাস্ত হন এবং পরে তিনি নিজেও এই কীর্তনে সামিল হন, সেটাই এখানে ফুটিয়ে তোলা হয়েছে। ইনি হলেন রঘুনাথ ভট্ট গোস্বামী, যিনি কোকিলের ন্যায় কণ্ঠে ভগবদ্গীতা পাঠ করতেন। এখানে যে কাহিনীটি ফুটিয়ে তোলা হয়েছে সেটি হলো শ্রীচৈতন্য মহাপ্রভুর পুরী রথযাত্রাকালে নৃত্য করছেন। সেই সময়কার উড়িষ্যার রাজা প্রতাপরুদ্র তিনি শ্রীচৈতন্য মহাপ্রভুর দ্বারা প্রভাবিত হয়ে সোনার ঝাড়ু দিয়ে ঝাড়ু দিচ্ছিলেন, সেটি এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে দেখতে পাবেন বৈষ্ণবদের মূর্তি ফুটিয়ে তোলা হয়েছে। এনার নাম শ্রীজীব গোস্বামী। ইনি রূপ সনাতনের ছোট ভাই শ্রীবল্লভ পুত্র। গৌড়ীয় মঠ ঘিরে রয়েছেন প্রভু, সেই প্রভুদেরই এখানে ছবি তুলে ধরা হয়েছে এবং ওনাদের জীবন কাহিনী বর্ণিত রয়েছে এখানে। ইনি হলেন শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর। এনার নাম ঘিরেই রয়েছে এই কক্ষটির নাম। এবার চলে এসেছি বৈষ্ণব সংস্কৃতি ও শ্রীচৈতন্য দর্শন কক্ষে, যেখানে ঠাকুরের নামগান বিভিন্ন লাইটের শোয়ের মাধ্যমে দেখানো হয়ে থাকে।
এবার চলে যাব জীবোদ্ধার কক্ষে। এখানে দেখতে পাবেন ঝাড়খণ্ডের একটি জঙ্গল দিয়ে মহাপ্রভু যাওয়ার সময় সমস্ত প্রাণী জগৎ নৃত্য করতে করতে ও আনন্দে মেতে উঠেছেন ঠাকুরের নাম সংকীর্তনের দ্বারা। সেই দৃশ্যই এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে দেখতে পাবেন বিভিন্ন ধরনের পশু পাখি, গাছ ইত্যাদি। সবাই ঠাকুরের নাম সংকীর্তনে মেতে উঠেছে। এখানে দেখানো হচ্ছে পুরো মিউজিয়াম, কোথায় কিভাবে কোন ফ্লোরে কি কি রয়েছে, সমস্ত কিছুই এখানে বিভিন্নভাবে খুব সুন্দর করে বর্ণিত রয়েছে। মিউজিয়ামটি ঘুরে দেখার পরেই চলে আসুন ভগবানের উদ্দেশ্যে, যেখানে স্বয়ং Sri Chaitanya Mahaprabhu, রাধা ও গোবিন্দ দুজনেই রয়েছেন। ওনাদের দর্শন করার পরেই আপনারা উদ্দেশ্য দিন বাড়ির জন্য। যে কোনো একদিন ছুটির দিন দেখে চলে আসুন এই মন্দিরে, যেখানে আপনারা মন্দিরের সাথেই মহাপ্রভুর মিউজিয়াম দর্শন করতে পারবেন। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা আমার এখানেই। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে নতুন আরও একটি জায়গার সন্ধান নিয়ে। ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। ভিডিওতে যদি কোনো কিছু আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নতুন আরও একটি জায়গায়। টাটা।